ধন্যবাদ। আসলে কি আবেগপ্রবণ,
ভাই ভাই চাপেন না ভাই, ক্যামেরায় অনলাইন
মাসুদ ভাই একটু চাপেন, একটু চাপেন,
এটা আসলে আবেগপ্রবণ শুধু আমি না, যে কোনো মানুষই দেশনেত্রী বেগম খালেদা জিয়া থ্রি ফোরটি টুটা পড়লে বাংলাদেশের যে কোনো মানুষই আবেগপ্রবণ, কারণ ওনাকে প্রথমত জোর করে আদালতে ওনার বিভিন্ন সাক্ষ্য নেওয়া হয়েছে এবং উনি যা বলতে চাননি সেটাও আদালত জোর করে আদায় করেছে।
চাপেন।
তো সেই জিনিসগুলো অন রেকর্ডে আছে, আমরা সেটা পড়ে শুনিয়েছি। পাশাপাশি পাশাপাশি আমরা প্রথম থেকে যে বলে আসছি যে এই মামলাটা দায়ের করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্যে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান সাহেব সহ অন্যান্য যারা আছে প্রত্যেকের বিরুদ্ধে রাজনৈতিক কারণে এই মামলাটা দায়ের করা হয়েছিল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া থ্রি ফোরটি টু যা নিজের সাক্ষ্য, সেই সাক্ষ্যটা ট্রায়াল কোর্টেও আনেনি ভালোভাবে, হাইকোর্টেও আনেনি, পরন্তু মিথ্যাভাবে অন্যায়ভাবে সাজা দিয়ে সে সাজাটাকে দশ বছর করা হয়েছে এবং দশ বছর যখন সাজা এনহ্যান্স করে তখন একতরফা শুনানি হয়েছিল। সেই সমস্ত রেকর্ডগুলো আমরা মহামান্য আদালতে দেখিয়েছি। আর সবচেয়ে বড় কথা হলো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, সিনিয়র সিটিজেন, শহীদ রাষ্ট্রপতি, স্বাধীনতা ঘোষকের স্ত্রী, সেনাবাহিনীর সাবেক প্রধানের স্ত্রী। তাকে নিম্ন আদালতে, অর্থাৎ সিনিয়র যে কথাটা বলেছে, মাদ্রাসায় যে একটা কোর্ট বসিয়েছিল পলাতক শেখ হাসিনা, সেই আদালতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে যেভাবে ট্রিটমেন্ট করা হয়েছে সেই ট্রিটমেন্টটা আপনারা দেখেছেন সাংবাদিক ভাইয়েরা, ওনাকে কখনো বসতে পর্যন্ত দেওয়া হয়নি। সেই জিনিসগুলো আমরা আদালতে তুলে আমরা নিজেরাও আইনজীবী হিসেবে ভিকটিম ছিলাম, তখন আমাদেরকে যেতে দেওয়া হতো না। সেই বিষয়গুলো আদালতের নজরে এনেছি এবং মামলাটা কোনো অবস্থাতেই চলে না, দায়ের করা যায় না। যে কারণে সিনিয়র অ্যাডভোকেট সহ আমরা আদালতের প্রতি নিবেদন জানিয়েছি এই মামলা ভয়েড এক ইনিশিও, অর্থাৎ শুরু থেকে অকার্যকর। এবং আমরা প্রত্যাশা করছি আদালত, মহামান্য আদালত সকলের বক্তব্য শ্রবণ করেছেন, ন্যায় বিচার করবেন। আমরা ন্যায় বিচার প্রত্যাশা করছি। পাশাপাশি ভয়েড এক ইনিশিও, অর্থাৎ এই মামলা যে চলে না সেই প্রত্যাশা আমরা করছি ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
আদর ভাই, দেশের নাটকীয়তাটা দেশের নাটকীয়তাটা একটু
হ্যাঁ বলেন।
না, এইটা আসলে নাটকীয়তা না। আপনারা জানেন এই মামলায় জনাব সলিমুল হক কামাল, তিনি কাজী কামাল নামে পরিচিত, ওনারও একটা আপিল দায়ের করা হয়েছে। ওনার আপিলের যে ফর্মালিটিস আছে সেই ফর্মালিটিসটা পরিপূর্ণভাবে শেষ হয়নি বিধায় এই মামলার সাথে লিস্টে আসেনি। তো আদালত, আমরা আজকে আইনজীবীর কাছ থেকে শুনেছি আগামী রবিবারের সমস্ত ফর্মালিটিস মেনটেন করা হবে এবং এবং আগামী মঙ্গলবারে পার্ট অন হিসাবে এই মামলার সাথে ওই মামলাটাও আসবে। এটা আসলে নাটকীয় কোনো কিছু না, হয়তোবা আদালতের আইনজীবীদের পদ্ধতিগত কোনো ত্রুটি থাকতে পারে, ত্রুটি না, হয়তো কোনো একটা মানে না, হয়তো পদ্ধতিগতভাবে ওনাদের কিছুটা বিলম্ব হয়েছে, কোনো নাটকীয় কোনো কিছু না। ধন্যবাদ। জি, আমাদের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ অন্যান্য যারা আছে, অর্থাৎ আমাদের আর্গুমেন্টই ছিল বয়ান এই মামলায় চলতে পারে, আগাগোড়া কখনো এই মামলা চলতে পারে। এবং আজকে আমরা এই বেসিসে আর্গুমেন্ট দিয়েছি, আমাদের আর্গুমেন্ট শেষ। যদি প্রয়োজন পড়ে তাহলে তাহলে হয়তো দেখা যাবে। Thank you.
একটু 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 বলেন।